এ আমার উম্মতেরা শোনো শোনো শোনো, তোমরা যখন কোনো কাজ শুরু করবা সর্বপ্রথম কোরআনের কিছু আয়াত তেলাওয়াত করবা। কোন আয়াত তেলাওয়াত করবা? আমার দয়াল নবীজি এতগুলা আয়াতের ভিতর থেকে আয়াত বের করে দিলেন। সকলেই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ যদি কেউ পড়ে গো, আমার দয়াল নবীজি বলেন, আমার কোন উম্মত যদি সব কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পড়ে গো, আমার দয়াল নবীজি জানায় দিলেন কবরের ভিতরে উনিশ জন ফেরেশতা আযাব দিবে। আর এই বিসমিল্লাহর ভিতরে আমার রব্বে কারিম উনিশটা হরফ দিয়া দিয়েছে। আমার নবীজি বলেন এই বিসমিল্লাহর ভিতরে যদি উনিশটা হরফ না থাকতো, কাঁচের গ্লাসের মতো এই পৃথিবী ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাইতো। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বাজান রে, আমার দয়াল নবীজি বলেন, যেই ব্যক্তি সব কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বে, আমার রব্বে কারীম কবরের ভিতরে উনিশ জন ফেরেশতা আযাব দেয়, এই উনিশ জন ফেরেশতার আযাব থেকে বাঁচাইয়া দিবে।